নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের রেসিপি, বাঙাল বাড়ির রেসিপি বন্ধুরা। আর কিভাবে এই রেসিপি আমি তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর তার জন্য দেখুন তিনটে ইলিশ মাছের মাথা নিয়েছি আর আমি বেশ খানিকটা কচুর ডাঁটা নিয়ে নিয়েছি। আর কচুর ডাঁটাগুলোকে কিভাবে পরিষ্কার করে নিতে হয় দেখে নিন। অবশ্যই এইভাবে কচুর ডাঁটাগুলোকে পরিষ্কার করে নেবেন। দেখুন এই অংশের ভিতরে কিন্তু অনেক সময় নোংরা থাকে, কচুর যে ফুল হয় সেই পচা ফুল থাকে, পচা পাতা থাকতে পারে কিংবা কোনো পোকামাকড়ও এর ভিতরে থাকতে পারে। তাই এটাকে খুব সহজে কিন্তু দেখা যায় না। এইভাবে একটা ভিজে কাপড় দিয়ে খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে নিতে হয়। আর দেখুন বন্ধুরা, এর ভিতরে কিন্তু নোংরা রয়েছে, দেখুন নোংরাটা পড়েও গেছে। এটা কিন্তু আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, তাও দেখুন এই নোংরাটা যায়নি। তাই এইভাবে একটা শুকনো কাপড় দিয়ে, ভিজে কাপড় দিয়ে খুব ভালো করে কিন্তু কচুর ডাঁটাগুলোকে এইভাবে রগড়ে পরিষ্কার করে নিতে হয়। তাতে কি হবে, এর গায়ে বা ভিতরের অংশতে যে নোংরাগুলো থাকবে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে বন্ধুরা। আর এইভাবে অবশ্যই কচুর ডাঁটাগুলোকে আগে থেকে ভালো করে পরিষ্কার করে নেবেন। আর ভিতরে যদি এরকম কচি ডাঁটা থাকে তাহলে কিন্তু নোংরা থাকে না। কচি ডাঁটাটাকে এইভাবে বের করে নেবেন, নিয়ে কচু শাকগুলোকে কিন্তু ভালো করে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে আগে ধুয়ে নেবেন, তারপরে কিন্তু একটা ভিজে কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে, আর এই ভিতরগুলো কিন্তু অবশ্যই দেখে নেবেন, এর ভিতরে কিন্তু অনেক কিছুই থাকতে পারে। আর এখন বর্ষাকাল, এখন প্রচুর পরিমাণে কিন্তু কচুর ডাঁটা যেখানে সেখানে হয়ে রয়েছে। আর এই ডাঁটাগুলো কিন্তু বন্ধুরা খুব সুন্দর খেতে, দারুণ টেস্টি ডাঁটা। এটা আমি সকালবেলায় টাটকা কেটেছি। আমাদের বাড়ির পাশে কিন্তু প্রচুর পরিমাণে কচুর ডাঁটা হয়ে রয়েছে। আর দেখুন এবারে এগুলোকে আমি কিভাবে কেটে নিচ্ছি দেখুন, এই যে পাতলা অংশটা অবশ্যই কেটে বাদ দেবেন, দিয়ে কচুর ডাঁটাগুলোকে কিন্তু ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আর আমি দেখুন এর আগে কিন্তু ডাঁটা অনেকটাই ডাঁটা কেটে রেখেছি, আমার হাতটা কিন্তু কালো হয়নি। এইভাবে কচুর ডাঁটা কাটার আগে হাতে একটু অবশ্যই সর্ষের তেল লাগিয়ে নেবেন। সর্ষের তেল লাগিয়ে নিলে হাতটা কালো হয়ে যাবে, কিন্তু একটুখানি কোনো শক্ত জিনিস দিয়ে একটু ঘষলেই পরিষ্কার হয়ে যাবে, একদম হাত পরিষ্কার হয়ে যাবে। আমি হাতটা দেখিয়েই দিলাম, আমার হাতটা কিন্তু একদমই পরিষ্কার রয়েছে। একটুখানি আমি যে বাসন মাজার স্কচব্রাইট সেটা দিয়ে একটুখানি আঙুলটা ঘষেছিলাম আর একদম পরিষ্কার হয়ে গেছে। আর এই রকম এক চুবড়ি কচু শাক আমি আগে থেকেই কেটে নিয়েছিলাম। আর দেখুন ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি খানিকটা জল। জলটা দিয়ে দিলাম যাতে কচু শাকগুলো কড়াইয়ের মধ্যে পুড়ে না যায়, জড়িয়ে না যায়, তাই একটু জল দিয়ে ভালো করে জলটাকে চারিদিকে নাড়াচাড়া করে দিলাম।
এবারে কচুর ডাঁটাগুলো কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই জলটা একটু গরম করে নেবেন। যেহেতু আমি গোটা অবস্থাতেই কচুর ডাঁটাগুলোকে ভালো করে ধুয়ে এবং ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তাই কিন্তু এতে অল্প করে জল দিলাম। আর কেটে ধুয়ে নেন যদি তাহলে কিন্তু জল দেওয়ার দরকার নেই। কাটার পরে ধুলে কচু শাক দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে জল ওঠে, তাই তখন সেক্ষেত্রে কিন্তু জল না দিলেও চলবে। আর দেখুন অল্প অল্প করে কচু ডাঁটাগুলোকে আমি দেব আর গ্যাসের ফ্লেমটা হাই রেখে এইভাবে নাড়াচাড়া করব। করলে কিন্তু কি হবে, আস্তে আস্তে কচুর ডাঁটাগুলো নরম হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাঁটা অবশ্যই রান্না করে দেখবেন, কচুর শাক খেতে অসাধারণ ভালো লাগে বন্ধুরা। আর এই বর্ষাকালে এখন তো ইলিশ মাছ আর কচুর ডাঁটা বাজারে তো প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর কচুর ডাঁটা খাওয়াও কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার। এতে কোনো সার বিষ কোনো কিছুই কিন্তু দেওয়া থাকে না, তাই এটা খাওয়া কিন্তু শরীরের জন্যে খুবই উপকার। আর দেখুন আবারও আমি খানিকটা দিয়ে দিলাম কচুর ডাঁটা। এইভাবে সমস্ত ডাঁটাগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দেব। যেহেতু কড়াইটা খুব বড় নয়, তাই অল্প অল্প করে এইভাবে দিয়ে দিলে কিন্তু কচু ডাঁটাগুলো খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। আর বন্ধুরা, কচুর ডাঁটা কিন্তু অনেকটা দেখতে মনে হচ্ছে, কিন্তু এটা রান্না করার পরে একদম একটুখানি হয়ে যাবে। কচুর ডাঁটা কিন্তু অনেক কমে যায়। এবার আমি দেখুন ঢাকা চাপা দিয়ে কিন্তু ডাঁটাগুলোকে একদম নরম করে নিয়েছি। সব ডাঁটাগুলো কিন্তু আমার নরম হয়ে গেছে। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর খুব বেশি কিন্তু জল ওঠেনি। এটা যেহেতু আমি গোটা অবস্থাতে ভালো করে ধুয়ে নিয়েছিলাম আর ভিজে কাপড় দিয়ে মুছে নিয়ে তারপরে কেটেছিলাম, তাই বন্ধুরা এর থেকে কিন্তু একদমই জল ওঠেনি। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এই ডাঁটা থেকে একদমই জল ঝরাতে হয়নি। খুব তাড়াতাড়ি কিন্তু এইভাবে কেটে নিলে রেসিপিটা তৈরি হয়ে যায়। আর কচুর শাক কেটে ধুলে জল শুকনো করতে করতে কিন্তু প্রচুর গ্যাস পুড়ে যায়। দেখুন আমি ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেবো যাতে কচু ডাঁটাগুলো ভালো মতন সিদ্ধ হয়ে যায়। আর এদিকে যে তিনটে ইলিশ মাছের মাথা নিয়েছিলাম তার মধ্যে কিন্তু লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আপনারা যেমন কচুর ডাঁটা নেবেন সেই হিসেবে কিন্তু মাছের মাথাটা কম বেশি করে নেবেন। যেহেতু আমার কচু শাকের পরিমাণটা একটু বেশি, তাই তিনটে ইলিশ মাছের মাথা নিয়েছি। আপনারা চাইলে দুটো কিংবা একটা মাথা নিতে পারেন যদি কচু শাকের পরিমাণটা কম থাকে। এবারে তিনটে মাথাই আমি ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে খুব ভালো করে কিন্তু লবণ আর হলুদ মাখিয়ে নিতে হবে। আর মাছের মাথাটা দেখুন, মাছের অংশটা কিন্তু একদমই নেই, কেবলমাত্র মাথাটাই নিয়েছি আমি। আর দেখুন এদিকে কিন্তু আমি নামিয়ে রেখে দিলাম। কচুর ডাঁটাগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে চলে যাব ওভেনে। ওভেনে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। অবশ্যই রেসিপিটা সর্ষের তেলে করবেন, তাতে খেতে খুবই সুস্বাদু হবে।
এবারে সর্ষের তেলটা ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিয়ে ইলিশ মাছের মাথাগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের মাথাগুলো দেখতেই পাচ্ছেন, মাছের অংশটা কিন্তু নেই বললেই চলে, কারণ ইলিশ মাছের মাথার অংশের যে মাছটা থাকে তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কাঁটা থাকে। তাই এই কাঁটাটা থাকলে কিন্তু খাবার সময় খুবই অসুবিধা হবে বন্ধুরা, গলায় বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই মাছের অংশটা যাতে নাই থাকে, আর যে মাথার অংশটা থাকবে সেটা কিন্তু মুচমুচে করে এমনভাবে ভাজবেন যেন কাঁটাগুলো একদম নরম হয়ে যায়। অবশ্যই একটু সময় নিয়ে ভালো করে কিন্তু এই ইলিশ মাছের মাথাগুলোকে ভেজে নিতে হবে, যাতে এর কাঁটাগুলো একদম মুচমুচে হয়ে যায়, একদম মুড়মুড় করে ভেঙে যায়, যাতে খাওয়ার সময় গলায় না বাঁধে। তাই খুব ভালো করে কিন্তু মাছের মাথাগুলোকে দেখতেই পাচ্ছেন আমি ভেজে নিচ্ছি, এইভাবে ভেজে নিতে হবে ভালো করে। চতুর্দিক কিন্তু আমি একদম মুচমুচে করে ভেজে নিয়েছি, কোনো দিক কিন্তু একটুও কম ভাজিনি, পুরো মুচমুচে করে ভালো করে ভেজে নিয়ে ইলিশ মাছের মাথাগুলোকে কিন্তু কড়াই থেকে তুলে নিচ্ছি। আবারও কিন্তু আমি খানিকটা সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। আপনারা সর্ষের তেলটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন, এর থেকে কম বেশি করে নিতে পারেন। এবার ফোড়নটাকে লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, কুচিয়ে রেখেছিলাম আগে থেকেই, পাতলা পাতলা করে দেখতেই পাচ্ছেন ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম। এই পেঁয়াজটাকে দিয়ে কিন্তু লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা চাইলে ইলিশ মাছে অনেকে পেঁয়াজ খেতে পছন্দ করেন না, পেঁয়াজটা কিন্তু বাদ দিতে পারেন। তবে এইভাবে পেঁয়াজ দিয়ে একবার ইলিশ মাছের মাথা দিয়ে kochu shak ranna করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার এইভাবে বানালে কিন্তু বারবার এইভাবে বানাবেন, দারুণ টেস্ট হয় খেতে। গরম গরম ভাতে এরকম একটা রেসিপি থাকলে বন্ধুরা অসাধারণ লাগবে খেতে। আর দেখুন দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবারও খুব ভালো করে আমি কিছুক্ষণ একটু ভেজে নেব। খুব সুন্দর করে সব কিছু কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ গুঁড়ো হলুদ, 1 চামচ গুঁড়ো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দেবেন। আর দিয়ে খুব সুন্দর করে কিন্তু এই মশলাগুলোকে আমি একটু কষিয়ে নিচ্ছি। খুব বেশি মশলা কিন্তু লাগে না বন্ধুরা, অল্প মশলাতেই কিন্তু দুর্দান্ত লাগে খেতে। এবারে কচু শাকটা সিদ্ধ করে রেখেছিলাম, সেই সিদ্ধ kochu shakটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। আর বন্ধুরা, আপনারা কিন্তু হলুদ গুঁড়োটা খুব বেশি ব্যবহার করবেন না, কারণ কচু শাকে হলুদ গুঁড়ো বেশি হয়ে গেলে কিন্তু গন্ধ হয়ে যাবার সম্ভাবনা থাকে। হলুদ আর আদাটা কিন্তু অল্প পরিমাণেই দেবেন, খুব বেশি কিন্তু দিতে যাবেন না। দিয়ে এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। দেখতেই পাচ্ছেন kochu shakটা দিয়ে একদমই কিন্তু জল ওঠেনি, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, আর এটা কিন্তু রান্না করতে খুব বেশি সময় কিন্তু লাগেনি। এবারে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি মাছের মাথাটা। মাছের মাথাটা কিন্তু আমি ভেঙে দিইনি, এইভাবে দিয়ে আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতন রান্না করে নেব। যেহেতু লবণ দিয়েছিলাম, লবণ থেকে কিন্তু জল ছাড়বে, আর ইলিশ মাছের মাথাটা কিন্তু এই কচু শাকের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। আর কচু শাকটা কিন্তু মাছের যে স্বাদটা সেটা কচু শাকের মধ্যে মিশে যাবে, আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। দেখুন এইবারে 5 মিনিট পরে আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে কী হবে, এই ইলিশ মাছের মাথাটাকে কিন্তু আমি এবারে খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি। খুব সহজেই ভেঙে যাবে, যেহেতু 5 মিনিট আমি রান্না করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ভেঙে যাবে। এইভাবে একবার হলেও বন্ধুরা কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে kochu shak ranna করে দেখবেন, অসাধারণ হয় খেতে। আর বন্ধুরা ইলিশ মাছের মাথাটা যেমন kochu shak সেই হিসেবেই কিন্তু নেবেন। ইলিশ মাছের মাথাটা একটু বেশি হলে কিন্তু কচু শাকটা খেতে দুর্দান্ত টেস্টি হবে। দেখুন এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু এর মধ্যে যে জলটা ছিল সেটা একদমই শুকিয়ে গেছে। অবশ্যই ভালো করে কচু শাকের যে জলটা উঠবে সেটা শুকনো করে নিতে হবে। এই জলটা যত শুকনো হবে কচু শাকটা কিন্তু ততই টেস্টি হবে খেতে। আর বন্ধুরা কচু শাকটা এতটাই সুস্বাদু আর এতটাই মিষ্টি লেগেছে খেতে, মিষ্টি কুমড়োর মতন, তাই এর মধ্যে কিন্তু আমি কোনো মিষ্টি আর দিলাম না। আপনারা মিষ্টি খেতে পছন্দ করলে অবশ্যই একটু চিনি দিয়ে দেবেন, তবে এই কচু শাকের চিনি দেবার কোনো দরকার নেই। এটা কিন্তু আমি টেস্ট করে দেখেছি, এটা খুবই মিষ্টি খেতে, তাই আর চিনি দিলাম না। দেখতেই পাচ্ছেন রেসিপিটা কতটা লোভনীয় তৈরি হয়েছে, দুর্দান্ত লাগবে বন্ধুরা। একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।